হামসাপুরে মোতামিম সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই, বালাগঞ্জ। আমি রমজানে একবার সরফ নাহ পড়ছি, ওই হামসাপুরে মোতামিম সাহেব বহুত বড় আল্লাহর ওয়ালি ছিলেন। কাতিয়া মাদ্রাসায় তখন আমি ছোট্টবেলা পড়ি, এই মাদ্রাসা থেকে গেছি। কাতিয়ার সাবরে তো চিনেন। আল্লাহ তোমার দুজন অলির কবরকে তুমি জান্নাতের উঁচু মাকাম বানাও। সবাই আওয়াজ দেখো আমিন। এজন্য হামসাপুরে মোতামিম সাহেব হুজুর আমারে খুব মায়া করতেন। কাতিয়া থেকে গেছি, কাতিয়ার সাহেব কইও দিছেন, তাই অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহওয়ালা, বিয়াদবি কইরো না, দোয়া নিও। প্রথম দিন ক্লাসে বইছি মাত্রই মাকড়সি হুজুর আইছেন, আয়া বলতেছেন, বাবারা শোনো, একটু পরে বড় হুজুর আসবে, তোমরা মনে কইরো না শুধু বড় হুজুরের ক্লাসে তোমরা বসা, তোমার পাশে যে ছাত্রটা বসা মনে করবা সে ওই জিন জাতি। হুজুরের ক্লাসে অসংখ্য জিন্নাত ক্লাসে বসে, পিছনের এই যে জানালাটা, জানালাটা কখনো লাগাইবা না, দুষ্টামি করলে ক্ষতি হয়ে যাবে তোমার, কেউ দুষ্টামি করো না। হুজুর ছিলেন অন্ধ, মোতামিম সাহেব হুজুর ছিলেন অন্ধ। হুজুরকে দৈরে দৈরে ক্লাসে আনা হইত, ক্লাসে বইতেন, আমরা কিতাব পড়তাম, আর হুজুরে তিনি কিতাব পড়ার সইনে আমাদেরকে বুঝাইয়া দিতেন। হুজুর কিন্তু নিজে পড়তে পারতেন না, অন্ধ হয়ে গেছিলেন শেষ বয়সে। আমরা পড়তাম, বেশিরভাগ আমার কইতা, নাসির তুমি এবারত পড়ো, পড়তাম, হুজুরে বুঝাই দিতাম। কিছুদিন যাওয়ার পরই শুনতে পেলাম রাত বারোটার পর এই এলাকার জিন্নাতের সর্দার, এই এলাকার জিন্নাতের সকল বিচার হুজুরের গড় হয়, আর বারোটার পরে হুজুর জিন্নাতের বিচার করেন। আল্লাহু আকবার জোরে কও। এই কুশিয়ারা নদীর এরিয়া জয়রা যত জিনজাতি চলে, সমস্ত জিনজাতির ভিতরে যত যায় ঝামেলা হয়, সব যায় ঝামেলার বিচার হুজুরের গড় হয় রাত বারোটার পরে, আর হুজুরে বিচার করুন। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। একদিন আমি দশটার সময় হুজুরের রুমে যাই ঢুকছি, ঢুকে হুজুরের মাথা টিপাইতেছি, তারাবির পরে খাওয়া দাওয়া করে হুজুরের রুমে ঢুকছি, ঢুকে হুজুরের মাথায় তেল দিতেছি, খেদমত করতেছি। আমার উদ্দেশ্য হলো আজকে বারোটার পরেও আমি থাকতাম আর দেখতাম জিনের বিচার কেমনে হয়। যেই খালি বারো বারোটা কাছাই গেছি, এগারো সাড়ে এগারোটা হয়ে গেছি গে। হুজুর তো গড়িও ব্যবহার করেন না, কোনতই না। আজকে কই, নাসির কয়টা বাজে? আমি কই হাই রে হাই রে, আমি কই হুজুর সাড়ে এগারোটা। কোনে যাও কি বাবা, যাও কি। আমি কই হুজুর আমি থাকতাম, আমি দেখতাম। তো হুজুর আইসে দিছেন, আইসা কই ডরাই বাই যাও কি, কি তখন ডরাই বাই যাও কি। আমি আর দ্বিতীয়বার বলছি না, হুজুর কাছে যাও কি। আইসি, এই আমরা একটা রুমে বইয়ে গল্প করতেছি, এর ভিতরে খাত্তার সাহেবের ছোট ছেলে ইসা কামিনী ঠিক আছে, বাথরুমও পেশাব করতো, হঠাৎ করে জঙ্গলের ভিতরে কি দেখছে না দেখছে দৌড় দিয়ে আইয়া রুমের মধ্যে উফুতিয়ে পড়ছে, মুখ দিয়ে সেবরা বাইরেছি। আমরা তাড়াতাড়ি ধরছি, হুজুরের মেয়ের জামাইও আমরা দাঁড়ো বোয়া বড় হুজুরের, তাই নিয়েও ধরছেন দুই রকম কি হয়েছে, আমি জঙ্গলের ভিতরে জামাইয়ে বউরে দৌড়াইয়ে ফিটাইয়া মারতেছে, রাত বাজে একটা, এটা দেখে ডরাই গেছে। বড় হুজুরের মেয়ের জামাই জঙ্গলের সামনে গিয়ে একটা বাসন দিছেন, তোমরা রে অত খোয়া হইছে রমজানও তোমরা সাবধান হইয়া চলতায়, নবীর মেহমানও হলাইছেন রমজানও তারা ফর্তা, এরা যেন না ডরায়, এরা এখন ডর দেখাইতায় না, এত কইরা আব্বাই বুঝাইয়া দিছেন, এর ফরত তুই তোর বউরে ফিটাস, তুই দেখলে না এখানে একজন ছাত্র হাজত স্বার্থ বইছে, বিচার হইব, খবর আছে, রেডি থেকো। আমি কই আল্লাহ কোন দেশ আইলাম রে, হ্যাঁ জঙ্গলের সামনে বেটায় ওয়াজ করে আইছে। সেহরির সময় আমি মসজিদে যাইতেছি, সেহরি খাইয়া ফজরের নামাজও দেখি হুজুরে লাঠি বোর্ড দিয়ে বোর্ড দিয়ে মসজিদে যাইতেছেন গিয়া, ক্ষেতের আইলের মধ্যে আইলে দিয়ে যান গিয়া, এত ধারণা আন্দাজ, ক্ষেতের আইলে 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 লাঠি বোর্ড দিয়ে বোর্ড দিয়ে মসজিদে যান গিয়া। তা আমি ফিসি দিয়ে আইয়াও তারা দেখকে দৌড় দিয়ে হুজুরে ধরছি, আতো দৌড়তে নাসির, আমি জি হুজুর চলো। আটটা ধরতে এখন রাত্রে কি হইছে, কেউ কিন্তু এর ভিতরে আইসেও না, রাত বাজে একটা, ওই সময় আমরা যে ঘটনা ঘটছিল রাত্রে কি হয়েছে বাবা? আমি কইলাম হুজুর খাত্তার সাহেবের ছোট ছেলে ইসা কামি নিয়ে ডরাইছে, ইরম ইরম ঘটনা। ও বাবা আমার কাছে আইছিল এরা, আইয়া মাফ চেয়ে গেছে। কিতা বুঝলেন আপনারা? দেখছে না, ওই যেখানে ফসাব ফসাব করতে বইছে ওয়ালের আড়ালও তো, এই ওয়ালটার আড়ালে যে হে বইছে বাচ্চা বেটা, এটা হে দেখছে না হেরা, এজন্য আমার কাছে ফাও ফুরে গেছি গাইয়া মাফ চাইয়া, তোমরা মাফ করে দিলাইও, আমিও মাফ করে লিছি। আর অত রাত্রে জাগ্য না, অত রাত জাগকের লাগি এত রাত জাগ্য না। আল্লাহ আকবার, আল্লাহর ওলি দুনিয়াতে নাই। আমি প্রায় সময় ওইদিকে মাহফিলে গেলে কবর জিয়ারত করি আই, এত মায়া করছে।
আল্লাহ রসুল কয়, মানুষ তোমরা বুঝো না, চিনো না, যারা চিনবার তারা চিনে ঠিকই, ঠিক কি না? এই মাদ্রাসায় কি তৈরি হইতেছে এটা তোমরা না বুঝলেও আর বাকি সব জাতি বুঝে। সুবহানাল্লাহ, জোরে হোক। গরফুর হিসাবে নাম শুনছেন না? সোনারগাঁর সাত দিন তফসির আইসুন নি? আইসুন। সাত দিন তফসির হয়, আমিও তফসির করি। আলোচনা প্রসঙ্গে হুজুররা হইতেছে, হয় আমরা কেন হুজুরে তফসির করুন? তফসির করে একদিন এক বছর হুজুর হইতেছেন যে আমি আজকে থাকবো, আমরাও রুম দিছি, হুজুর এই রুমও থাকবা। রাত বাজে তিনটা, ঘুম থেকে উঠতে ওখানে আমি যাই মুগি গরফুর। ফজরে পরে আমার বুখারির দরস আছে। আমরা কই হুজুর আপনার ফাও ফুরি, এত রাত্রে আমরা গাড়ি পাইতাম না, গুড়ি পাইতাম না, কিচ্ছু পাইতাম না, আপনারে কেমনে ফাটাইমু? হুজুর দুতলার থেকে লাঠি লইয়া বাইর নামতেছেন আর ফিটাইয়া কইতেছেন, আমি কি তোমরা রে কইছি নি আমারে ফাটাও? আমি কইছি আমি যাই মুগি। আল্লাহু আকবার, জোরে কও। হুজুররা কয় আমরা পিছনে পিছনে হুজুরের, কেউ সাহস নাই সামনে আইসা আটকাইতো। আইতে আইতে তিনি আইসুন, মেইন রোড আইসা দাঁড়াই রইছেন। আমরা হুজুররা ডাইনে বামে পিছনে আমরা এইরকম দাঁড়াই রইছি। গাড়ি ঘোড়া থাকবো দূরের কথা, কুত্তাও রাস্তাত নাই, এমন শুনশান নীরব, কিচ্ছু নাই। কেমনে হুজুর যাইবা, কেমনে কি হইব কিছুই জানি না, কিন্তু রাস্তাত খাড়াই রইছেন। হঠাৎ করে দেখি একটা সাদা রঙের প্রাইভেট কার সা সা করে ডাকাইয়া হুজুরের সামনে আইসা সালাম দিয়ে হাজির হয়ে গেছে। আমরা ছায়া দেখি ড্রাইভারের ফাগরি পরা, ছায়া দেখি ড্রাইভারের লম্বা জুব্বা। আইসাই সালাম দিয়া দরজাটা খুইলা কয় হুজুর বসেন। এলাকার হুজুররা কয় হুজুর আমরা চাই দেখি এই ড্রাইভার রে জীবনও আমরা আমাদের এলাকায় দেখছি না, ইজাদ গাড়িও আমরা আমাদের এলাকায় দেখছি না, এত হাইফাই এত সুন্দর গাড়ি। আমরা চিন্তায় পড়ে গেলাম কই থেকে কই লইয়া যায়, আবার হুজুরে কই লইয়া যায়, হুজুরের কোনো ক্ষতি নি হয়। এজন্য দুইজন গাড়ির সামনে দাঁড়ায় গেছি। দাঁড়ায় কইতেছি ভাই তুমি কেডা, পরিচয়টা একটু দাও, কই তুমি হুজুরে লইয়া যাও, গাড়িটা তোমার কোন গ্যারেজও থাকে, কার গাড়িটা, একটু নাম ঠিকানাটা তোমার কইয়ে যাও। হুজুর তো একা যাইতেছে, আর তো কেউ নাই, এত রাত্রে তুমি কই লইয়া যাইবা, একটু নাম ঠিকানাটা একটু কও। হুজুররা কয় আমরা যত জিগাই হে আমরা চাই না, আমরা চাই না, আমরা যে কইতেছি ভাই তুমি কেডা একটু কও। এক পর্যায়ে গরফুরি সাহেব লাঠিটা বাইর কইরা কয়, এ তোমরা এরে কিতা জিগাও, তোমরা এরে কিতা জিগাও, এ মানুষ নি কথা কইতো।
আল্লাহু আকবার। ইয়ে মানুষ নিয়ে কথা কইতো, ইয়ে মানুষ নিয়ে ঠিকানা দিত, এ মানুষ নিয়ে এর বাপের নাম কইতো। সাথে সাথে আমরা রাস্তা ছেড়ে দিলাম, আর কোনো কথা কইলাম না। শা শা ডাকায় গাড়িটা নিয়ে চইলা গেল। খবর নিয়ে দেখি হুজুর ফজরের পরে বুখারীর দরস দিতেছেন গহরপুর। আল্লাহু আকবার, জোরে কও। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। এজন্য বলি ভাই, মনে রাখবা, সন্তান বাপ মার কাছে আল্লাহর পক্ষ থেকে রাখা আমানত। এই আমানতের সন্তান নিজের খুশি মতো ব্যবহার করা যায় না। আল্লাহর পক্ষ থেকে রাখা আমানত, আমানত বলা হয় যে জিনিস দখলে আমার, মালিক আমি না। সন্তান দখলে আমার, কিন্তু মালিক আল্লাহ। এজন্য আল্লাহর মর্জি মতো সন্তানরে পড়ালেখা করাইতে হবে, তবেই আমানতদারি রক্ষা হবে। যদি আল্লাহর মর্জি মতো সন্তানকে পড়ালেখা না করাই, তাহলে আমানতে খেয়ানত হবে। সন্তানের ব্যাপারে বাপমার আমানতদারি হলো সন্তানকে সবার আগে আল্লাহর পরিচয় তুমি শিখাও, সন্তানকে এমন শিক্ষা শিখাও যেই শিক্ষা সে আল্লাহরে চিনে, যেই শিক্ষার দ্বারা সে রসুলরে চিনে, যেই শিক্ষার দ্বারা সে পরকালকে বুঝে, যেই শিক্ষার দ্বারা সে হালাল হারাম জানে। এটাই হলো সন্তানের হক, বাপ মার কাছে সবচেয়ে বড় হক। নাম রাখবা ভালো নাম, আকিকা দিবা ভালো কথা, কিন্তু সন্তানের সবচেয়ে বড় হক হলো সন্তানকে আল্লাহর পরিচয় শিখাও। ঠিক না নি? আগডুম বাগডুম গোড়াডুম সাজে, ডাক ডোল বাজে, শিকাইয়া এই পর্যন্ত কিতা হইছে? আচ্ছা, এই পর্যন্ত যে স্কুলে ভর্তি করাইয়া আগডুম বাগডুম শিখাইলাম, যে শিক্ষকে শিখাইছে, এই শিক্ষকে না শিক্ষকের সদ্য গোষ্ঠী আইয়া আগডুমের অর্থ হইতে পারবো নি? মাতেন দেখা লাগে। বাগডুমের অর্থ জানুননি? না, কিচ্ছু না। অথচ আমার সন্তানের ব্যাপারে আমার আমানতদারি ছিল, এই সময়ে তারে আগডুম বাগডুম না শিখায়া এই সময়টাতে তুমি তার আল্লাহর পরিচয় শিখাও। পড়ালেখা তো ওই পড়া যেই পড়ার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে। এজন্যই তো মায়ার নবী গারে হেরায় যখনই জিব্রাইল আইসা কয়, নবী গো আপনি পড়েন, রসুল কয় আমি পড়া জানি না। জিব্রাইল আবার কয়, নবী গো আপনি পড়েন, নবী কয় আমি পড়া জানি না। জিব্রাইল আবার কয়, নবী গো আপনি পড়েন, নবী কয় আমি পড়া জানি না। এরপরে জিব্রাইল কয়, যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনি আপনার রবের নামে, তখনই নবী কয় হ্যাঁ এখন পড়তে পারি, কারণ যেই পড়াতে আমার আল্লাহর নাম নাই এই পড়া আমি নবী পড়তে রাজি না। যখন তুমি আমার রবের নামে পড়তে কইছ, এখন আমি রসুল পড়তে রাজি।
আকদুমের মধ্যে আমার আল্লাহ নাই, বাগদুমের মধ্যে আল্লাহ নাই। না না, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এই সন্তানকে তাল গাছ দেখায় লাভ নাই, তারে যদি দেখানো হইতো ওই দেখা যায় মক্কা, ওই দেখা যায় মদিনা। মক্কা মদিনা শিশুকালে তার দিলের মধ্যে বইত, ঠিক কিনা জোরে কও? মক্কা মদিনা তার দিলের ভিতরে বইত। শিশুকালে যদি আল্লাহর পরিচয় শিখাইত তাহলে আল্লাহ তার দিলের ভিতরে বইত। কলেজে গেলেও সে আল্লাহরে ভুলবে না, ভার্সিটিতে গেলেও আল্লাহকে বলবে না, ডাক্তার হলেও সে ডাকাতি করবে না। কারণ শিশুকালে তার মাদ্রাসায় পড়াইয়া, পাঁচ বছর নুরানি মাদ্রাসায় পড়াইয়া দিলের ভিতরে আল্লাহর ভয়, আখিরাতের ফিকির ঢুকায়া দেওয়া হয়েছে। এই স্লোগান তার দিলের ভিতরে ঢুকাইয়া দেওয়া হয়েছে। এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই হলো আসল জীবন। এই জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে। আপনার সন্তানের কলিজায় যখন এই স্লোগান ঢুকাইয়া দেওয়া হয়, ডাক্তার হলো ডাকাত হয় না, আদর্শ ডাক্তার হয়। আওয়াজ দেখো ঠিক কি না? আর যদি সন্তানরে আলেম বানাইবার নিয়ত করেন, হাফেজ মুফতি মুহাদ্দিস বানাইবার নিয়ত করেন, তাহলে তো নূরুন আলা নূর, এর উপরে আর কোনো সিদ্ধান্ত হয় না। কিয়ামতের ময়দানে আল্লাহ একটা মুকুট হাতে লইয়া আল্লাহ কইব, কই তোমরা মা, কই তোমরা বাবা? নবীর বাপ মা যায় কইব, মালিক আমি অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ কইব, আমি কোনো নবীর বাপ মারে খুঁজি না। এমনি হাফেজে কোরআনের বাপ মা আইব, আলেমের বাপ মা আইব, কইব আল্লাহ আমি আমি অমুক হাফিজ সাহেবের আব্বা, অমুক মুফতি সাহেবের আম্মা। আল্লাহ হাসুরবাসীর সামনে কইব, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। আল্লাহ পাক কইব, দুনিয়াতে তোমার সন্তানের মাথায় ফাগরি পরাইছে মানুষ, আর হাসরের ময়দানে তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাইমো আমি আল্লাহ। আজকে আপনাদের এলাকার যেই মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনার সন্তান যদি হাফেজ হয়, ফাগরি পরাইবেন আপনারা, কিন্তু বাপ মার মাথায় ফাগরি পরাইবেন আল্লাহ। আল্লাহর হাতে ফাগরি পরার নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহর দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে কোন আমিন। তাহলে সন্তান মাদ্রাসা দেওয়ান লাগবো, ঠিক না নি? যদি সন্তান দেই তাহলে আল্লাহ মা বাপের মাথায় নিজের হাতে ফাগরি পরাইব। হাসরবাসী মানুষ কইব কেডা? কইছিল না আমাদের এলাকার অমুক হাফিজ সাহেবের আব্বা, অমুক মুফতি সাহেবের আম্মা। হাসরের মাঠে আল্লাহ হাফিজ সাহেবের আব্বা আম্মার নাম ধরে ডাক দিত না, দুনিয়ার মানুষ যেভাবে ডাকতো, ও মুফতি সাহেবের আব্বা, ও হাফিজ সাহেবের আব্বা। আল্লাহ হাসরের মাঠেও এভাবেই আব্দুর রহিমকে ডাক দিত না, আল্লাহ কইব ও হাফিজ সাহেবের আব্বা।
সুবহানাল্লাহ জোরে কও। খুশনসিব ওই বাপমার, যে মা বাবার কপাল, যে বাপমার সন্তান মাদ্রাসায় ফইরা কোরআনের হাফেজ হইতেছে। বাইরে দুনিয়া কেউ থাকবো না, সবাই চলে যাব, কিন্তু সন্তানটা যদি মাদ্রাসায় ফরাইয়া যায়, এই সন্তান আলেম হইব, হাফেজ হইব, তার জীবনে যত হাফিজ আলিম বানাইব, মা বাবা কবরে শুয়ে শুয়া এর সওয়াব পাইতে থাকবো, কবরে শুয়ে শুয়ে সব পাইতে থাকবো। আল্লাহ কবে ফেরেশতারা আযাব বন্ধ কর, কবরের রূপে ছায়া দেখ, তার ছোট বাচ্চাটায় আমি আল্লাহরে রহমান কইয়া ডাক দিছে, আমি আল্লাহরে রহিম কইয়া ডাক দিছে। যে বাচ্চাটায় আমারে কয় আমি অতি দয়ালু দয়ার সাগর, আমি তার বাফরে কেমনে মারি, তার বাফরে তার মারে কেমনে শাস্তি দেই। বাচ্চায় যখন আমারে কয় আমি দয়ালু মালিক, আমি সেই দয়ালু মালিক তো তার বাপ মারে আযাব দিতে পারি না। সুবহানাল্লাহ। ধন্য ধন্য ওই মা বাবা। অতএব সবচেয়ে বড় সহযোগিতা সন্তান দিতাম। রাজি আছেনি আপনি? কে তো কতজনে কয় কয় ভাত খাইতে পারতো না, চাকরি পাইতো না, সার্টিফিকেট নাই, মাদ্রাসাত পড়লে কি না খাইয়া মরে? বিএ পাস আইএ পাস রিক্সা চালাইতেছে, আইন আপনারা দেখাই কত, ঠিক না রে? জোরে কইন। ডিগ্রি সার্টিফিকেটের ডিগ্রি লইয়া গাঁটটি লইয়া লইয়া ঘুরতেছে, চাকরি নাই। কিন্তু একজন হাফেজ, একজন আলেমকে আল্লাহ দুনিয়ার হায়াতের জীবনে কম ইনকাম হইল শানের সাথে আল্লাহ রাখতেছে। তাহলে বোঝা গেল রিজিক দেওয়ার মালিককে আরো জোরে আল্লাহ। আল্লাহ। মানুষ দুনিয়া আসার আগে আল্লাহ রিজিক ফাটাইয়া দিছে। আমার আব্বাই যখন মাদ্রাসার দিন, আমার আব্বা তো একজন সরকারি হেলথ ইন্সপেক্টর, আমার আব্বা তো আলিম না, ভাই বারাদর কেউ আলিম না। আব্বা যখন মাদ্রাসার দিন আমার চাচারা বাধা দিছে, পোলাটা স্কুলে বৃত্তি পাইছে, তারে আপনি মাদ্রাসা দিতেছেন, জীবনটা শেষ করে লিতেছেন, কেমনে চলবো কেমনে খাইব, কত কথা কত কথা কইছে। আমার আব্বা এক কথাই কইছেন, আলেমদের জবানে শুনছি, মানুষ দুনিয়ায় আইবার আগে আল্লাহ রিজিক ফাটাইয়া দেয়, তাহলে আমি কেন তার রিজিকে টেনশন করব। আমি আমার আল্লাহরে খুশি করার লাগে মাদ্রাসা দিয়া লাইছি। ওই যে একজন বাবা সমাজের বিরোধিতা কইরা সন্তান মাদ্রাসাত লইয়া আয়, এজন্যই আল্লাহ হাসরের মাঠে বাপ মারে আল্লাহ ফাগরি ফরায়, এজন্যই আল্লাহ ফরায় যে সমাজের দশ জন না নব্বই জন একদিকে, তুমি বাবা আইসো আরেকদিকে, এজন্যই তুমি বাপ মারে আমি পুরস্কার দিব। সুবহানাল্লাহ জোরে হোক।